নমস্কার সম্মানীয় দর্শক, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাজ্যের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন বছর 2026-এর জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা চলে এলো। বন্ধুরা, জানুয়ারি 2026-এর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকেই ঢুকবে, খুশির খবর আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে জানুয়ারি 2026-এ কোন মহিলাদের কত টাকা দেওয়া হবে তার তালিকাও প্রকাশ করা হলো। এই 2026-এই কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। আজ থেকে ঠিক 5 বছর আগে 2021 সালেও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আর সেই বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার চালু করব। তো আজ থেকে 5 বছর আগের বিধানসভা নির্বাচনের পরেই লক্ষ্মীর ভান্ডার চালু করা হয়েছিল। আবারও সেই 2026-এই বিধানসভা নির্বাচন, আর এবার এই 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই সব থেকে বড় খুশির সংবাদ ঘোষণা করা হবে, যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন। তাই লক্ষ্মীর ভান্ডারের নতুন কি ঘোষণা আসছে তা জানাবো এবং জানুয়ারি 2026 নতুন বছরের প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে এই মুহূর্তের খবর জানাবো। জানুয়ারি 2026-এর লক্ষ্মীর ভান্ডার আজকে থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বিকেলের পর থেকে ঢোকা শুরু হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তাই বন্ধুরা, ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আজকে কারা কারা লক্ষ্মীর ভান্ডার পাবেন, বাকি জেলায় কবে দেয়া হবে, সবটাই জানাবো আজকের ভিডিওতে। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন কি ঘোষণা রয়েছে সেগুলিও জানাবো এবং অন্যান্য প্রকল্প যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এছাড়াও বিভিন্ন ভাতা প্রকল্পে কি খুশি সংবাদ রয়েছে, জানুয়ারি 2026-এ রেশনে কি মাল বরাদ্দ হয়েছে, কোন কার্ডে কত কেজি মাল দেওয়া হবে, সবটাই জানাতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনতে কল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে ছাড়বো আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটাই ভালোভাবে বুঝতে পারবেন।
বন্ধুরা, আজ 5ই জানুয়ারি 2026 লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আজকে থেকেই দেয়া হবে। এই মুহূর্তের সব থেকে বড় খুশির সংবাদ আপনাদের জন্য। আপনারাও জানেন বর্তমানে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি প্রত্যেকটি মহিলাদের জন্য কতটা দরকারি এবং কীরকম জনপ্রিয়, কারণ এই প্রকল্পের টাকা একটি সাধারণ পরিবারের হাত খরচ এবং সংসার খরচে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, কারণ প্রতি মাসে মাসে যেহেতু এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়, আর এটি কিন্তু জানুয়ারি 2026 নতুন বছরের প্রথম টাকা এই প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে। এখন বর্তমানে জানুয়ারি 2026-এর লক্ষ্মীর ভান্ডার 5ই জানুয়ারি তারিখ আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো দেখুন, যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অফিস থেকে দেওয়া হয়, তাই সবার ব্যাংক অ্যাকাউন্টে আজকে নাও আসতে পারে। তবে হ্যাঁ, অন অ্যান্ড অ্যাভারেজ সবারই ব্যাংক অ্যাকাউন্টে একসাথে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সবাই কিন্তু আজকে থেকেই পাবেন, আজকের মধ্যে দেওয়া হবে। তবে যেহেতু বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে টাকাটি আসে, ব্যাংক অ্যাকাউন্টেরও আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর এসবিআই ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট, কারোর কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর আবার হিন্দুস্তান ব্যাংকে রয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট, তাই যে ব্যাংক অ্যাকাউন্ট মানে আপনার যে ব্যাংকের সার্ভিস ফার্স্ট, সে ব্যাংক অ্যাকাউন্টে তাড়াতাড়ি আসবে টাকা। তাই ধাপে ধাপে দেওয়া হবে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও আজকে আপনি না পেলে অবশ্যই কালকের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে অনেক নতুন আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। তো যে সকল আবেদনগুলি এখন বর্তমানে একদম নতুন নতুন আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে, নতুন মহিলাদের জন্যও কিন্তু অত্যন্ত আনন্দ সংবাদ। এখন বর্তমানে অনেক নতুন আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং তাদের মোবাইল নাম্বারে এসএমএসও পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা চাইলে তাদের স্ট্যাটাসটা অনলাইনে দেখতেও পারে। নতুন পুরাতন সকল মহিলারাই একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি জানুয়ারি 2026-এর চেক করে দেখে নেবেন, আপনার পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে কি না। কারণ পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এলেই লক্ষ্মীর ভান্ডার পাবেন, বিশেষ করে নতুন মহিলারা। কারণ এখন বর্তমানে অনেক নতুন মহিলারাই অভিযোগ করছেন যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি।
তো যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। যারা বর্তমানে অনেকে অভিযোগ করছেন আমরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না, কিন্তু আমাদের আবেদন জমা করা অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় 3 মাসেরও বেশি হবে আমরা আবেদন জমা করেছি, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছি না। তো যে সকল মহিলাদের ক্ষেত্রে হয়তো কোনো বিভিন্ন সমস্যার কারণে সেটি হতে পারে, হয়তো আপনার আবেদনটি পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। তো যে সকল মহিলাদের ক্ষেত্রে এরকম সমস্যা হয়েছে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা অবশ্যই একবার অফিসে যাবেন এবং আপনার আবেদনের রিসিপ্ট কপিতে অবশ্যই নিয়ে যাবেন এবং আপনার অভিযোগটি জানাবেন, কারণ সেখানেই আপনার সমস্যার সমাধান হবে। পাশাপাশি বন্ধুরা, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বলে নয়, একাধিক প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রহিত ভাতা থেকে শুরু করে একাধিক ভাতা প্রকল্পের টাকাও আজকে দেওয়া হচ্ছে। এবং বর্তমানে যারা যে যেমন অ্যামাউন্ট পান সে তেমনই পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি প্রকল্পের বিষয়ে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স খোলা, আপনি কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি জানুয়ারি 2026-এ কোন রেশন কার্ডে কত কেজি করে মাল বরাদ্দ হয়েছে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আমরা দিয়েছি, যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি সরকারি প্রকল্প রিলেটেড কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া নোটিফিকেশনটি কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।